আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন হলো আমার বারান্দা বাগানের কোনো ভিডিও দেওয়া হয় না, গাছগুলোর তেমন কোনো যত্নও নেওয়া হয় না। তাই আজকে ভাবলাম অলসতা ছেড়ে বাগানটার দিকে একটু নজর দিই। আপনারা এর আগে দেখেছেন আমার চন্দ্রমল্লিকা গাছটা কতগুলো ফুল উপহার দিয়েছিল আমাকে। এখন এই গাছটা বিদায় নিতে চাচ্ছে, তাই গাছগুলো একটু ছেঁটে দিব। দেখুন মা গাছ কতগুলো ছানাপোনার জন্ম দিয়েছে। আগামীতে এগুলোই আমাকে ফুল দেবে। কেচি দিয়ে সবগুলো ডাল ছেঁটে দিয়েছি। এখন ছোট ছোট গাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। আর এদিকে দেখুন আমার পাথরকুচি গাছটা কত বড় হয়েছে, ফুল হয়েছে আর বীজও হয়েছে সাথে। আমি এর আগে কখনো এই পাথরকুচি ফুলের বীজ দেখিনি। দেখুন এই ফুলের ভিতরেই মূলত বীজটা হয়েছে। পাথরকুচি বিরুৎ জাতীয় একটি ঔষধি উদ্ভিদ। পাথরকুচির বোটানিক্যাল নাম হলো ক্যালাঞ্চু পিন্নাটা। রোগ প্রতিরোধে পাথরকুচি অতুলনীয়। পুরনো সর্দিতে পাতার রস গরম করে খেলে উপকার হয়। এমনকি বিষাক্ত পোকায় কামড়ালেও এই পাতার রস আগুনে সেকে লাগালে নাকি উপকার পাওয়া যায়। এই যে দেখুন আমার বাগানের বর্তমান অবস্থা, খুবই খারাপ অবস্থা। আমি এখন এই পাথরকুচির গাছটা ভেঙে ফেলবো, এমনকি একদম পট থেকে উপড়িয়ে ফেলবো। শীতকালের ফুল দেওয়া শেষে গাছগুলো ফেলে দিয়ে এখন গরমকালের জন্য বাগানটি তৈরি করতে হবে। সবাই আমার পাশেই থাকুন আর দেখতে থাকুন আমার এই শখের ছোট্ট বাগানটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।